আর কয়েক ঘন্টার মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনুস ইউরোপ থেকে ঢাকায় অবতরণ করবেন আমি তার নিরাপত্তার কথা ভেবে একটু বিচলিত বোধ করছি কারণ শেখ হাসিনার নিয়োগকৃত গোয়েন্দা এবং শীর্ষ সেনা কর্মকর্তারা সবাই এখন শপদে বহাল আছেন এই লোকগুলো যে শুধু স্বীদাচারী শেখ হাসিনার প্রতি সহানুভূতিশীল তাই নয় একই সাথে এরা ইন্ডিয়ার খুবই অনুগত এবং বিশ্বস্ত অনুচর বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে এই বাক্যটি দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সেই জন্যেই আস্থার সাথে বলতে পেরেছেন ডিজিএফআইর মহাপরিচালক মেজর জেনারেল হামিদ একজন খুবই ধূর্ত নিষ্ঠুর দুর্নীতিবাজ অফিসার বিগত তিন সপ্তাহ জুড়ে স্বৈরাচারী শেখ হাসিনা দেশের মানুষের উপরে যে হত্যাকাণ্ড চালিয়েছিল তার অন্যতম পরিকল্পনাকারী উদ্যোক্তা এবং নির্দেশদাতা ছিলেন এই মেজর জেনারেল হামিদ পতীত স্বৈরাচারের এত বড় দোষর হয়েও তিনি এখনও দেশের সবচেয়ে প্রভাবশালী গোয়েন্দা বাহিনীর মহাপরিচালক পদে দুর্দান্ত প্রতাপে বহাল থাকেন কিভাবে। যে ডিজিএফআইয়ের হেফাজত থেকে গুম হয়ে যাওয়া মানুষকে আয়নাঘর থেকে উদ্ধার করা হলো সেই সংস্থার মহাপরিচালক এখন এই ঘাতক সংস্থা পরিচালনা করেন কোন শক্তিতে কোন নৈতিকতায় কোন বলে কোন বৈধতায় তার চাকরি থাকে কিভাবে। তিনি মুক্ত থাকেন কি করে তাকে এখনই অ্যারেস্ট করুন এমন অফিসারেরাই পুলিশে কর্মরত তাদের সমগত্রীয় ঘাতকদেরকে ঢাকা ক্যান্টনমেন্ট সহ বিভিন্ন সেনানিবাসের নিরাপদ আশ্রয় দিয়ে রেখেছেন পুলিশের আইজি আবদুল্লাল মামুন কমিশনার হাবিব এসবি প্রধান মুনির অ্যাডিশনাল আইজি আতিক বিপ্লব এই সহ ডজন কুমার কুখ্যাত খুনি গ্রেপ্তারের আয় এসে ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থান করছেন আমার কাছে খবর আছে গণ অভ্যুত্থান এবং বিপ্লবের প্রারম্ভিক সাফল্যের পর শুরুতেই যে সমস্ত কর্মকর্তাকে চাকরুচ্যুত করে অ্যারেস্ট করার কথা মেজর জেনারেল হামিদ তাদের মধ্যে অন্যতম লোকটা সেনা প্রধানের পূর্ণ আস্থা উপভোগ করে বহাল তবিয়তে ক্ষমতা ধরে রেখেছে একই সাথে শোনা যাচ্ছে যে গণ অভ্যুত্থানের নেতৃত্ব ছাত্রদের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা এবং কে প্রধান উপদেষ্টা কারা কারা উপদেষ্টা হবেন সেসব বিষয় নিয়ে সমঝোতার নামে দরকষাকষি এবং নানা ক্রিয়া কৌশল অবলম্বন করছেন এই গোয়েন্দা প্রধান অতি দ্রুত এই লোকটির বিরুদ্ধে ব্যবস্থা নাও না হলে ডক্টর মোহাম্মদ সহ অন্তর্বর্তীকালীন সরকারের সকল সদস্যই অনিরাপদ থাকবেন আয়নাঘর কারা বানিয়েছে ডিজিএফআই তো সেই আয়নাঘরের বন্দিরা যে একে একে ছাড়া পাচ্ছে সেটা কার কমান্ডে ছিল ওর ছেলে ইফরাত জাওয়াদ ইউনিভার্সিটি অব টরন্টোতে পড়ে ছয় হ্যাডন এভিনিউ টরন্টোতে যে বাসা কিনেছে জেনারেল হামিদ টাকা পাঠিয়েছে কিভাবে ওকে জিজ্ঞেস করেন সব হিসাব আমাদের কাছে আছে এক এক করে ধরব আরও প্রশ্ন আছে গণভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র নেতাদেরকে কেন যেতে হলো কুখ্যাত ব্যবসায়ী হামিম গ্রুপের মালিক একে আজাদের টেলিভিশন চ্যানেল চ্যানেল টোয়েন্টি ফোরে ডক্টর মোহাম্মদ ইউনিসের সাথে কথা বলার জন্য সেখানে যেতে হবে কেন এই বাটপাড়ের আতিথেয়তা কেন গ্রহণ করতে হবে কোন কারণে লোকটা যে খুনি হাসিনার মনোনয়ন এবং অনুগ্রহ নিয়ে তার পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন আমলে এবং এর করেছে তাই জানানো হয়নি কেন এই সকল কুখ্যাত ব্যবসায়ীর কারণে যদি খুনি হাসিনার আমলে বাংলাদেশের সমস্ত ট্রেড বডিতে ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচনের প্রক্রিয়া বন্ধ হয়ে যায় গণতান্ত্রিক চর্চা বন্ধ হয়ে যায় ফরিদপুর বাড়ি এই পরিচয় এবং প্রভাবে একে আজাদ সহ আরো কিছু ব্যবসায়ীর সাথে মিলে তাদের স্বৈরতান্ত্রিক কর্তৃত্বের অধীনস্থ করেছিল পুরো দেশের বাণিজ্যিক সংস্থাগুলোকে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাগ থেকে হাজার হাজার কোটি টাকার ঋণ নিয়ে যারা ডেট সার্ভিস এবং ঋণ পরিশোধ করেনি কুখ্যাত ব্যবসায়ী একে আজাদ তাদের মধ্যে অন্যতম হিসাব করে দেখেন এর উপরে দৈনিক সমকাল চ্যানেল টোয়েন্টি ফোর এই দুইটার মালিক এই সমকালেই কাজ করত সেই লোক যে বলেছিল যে আপনার নোবেল প্রাইজ পাওয়ার জন্য এখন লবিং করা দরকার আমরা নাম দিয়েছিলাম সম তেল মনে আছে তার মালিকানাধীন ফ্যাক্টরিগুলোতে শ্রমিকদেরকে ন্যায্য মজুরি দেওয়া হয় না তাদের উপরে দমন পীড়ন চালানো হয় এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে টাকা দিয়ে শ্রমিক নেতা হত্যার অভিযোগ আছে এর বিরুদ্ধে দেশের সমস্ত বিরোধী দল যখন গত সাতই জানুয়ারির দামি নির্বাচন বয়কট করে তখন এই ভদ্র মানুষের বেশ ধারিয়ে দুর্বৃত্ত আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী হিসেবে ফরিদপুর শহর থেকে নির্বাচিত হয়েছিল তারপরেও একে আজাদের বিজয়ী হতে সাহায্য নিতে হয়েছিল ডিজিএফআ এর বর্তমান মহাপরিচালক মেজর জেনারেল হামিদের আওয়ামী ফ্যাসিস দুঃশাসনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এমন সব ব্যবসায়ীদের কাছে আন্দোলনকারী নতুন প্রজন্মকে নিয়ে যেতে হবে কেন যেখানে আমরা মনে করি দুই হাজার চোদ্দো দুই আঠারো দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত জাতীয় সংসদের সকল নির্বাচন বাতিল করতে হবে এবং এতে জাল জালিয়াতি এবং বল প্রয়োগের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছিলেন তেমন সকল এমপিকে জেলে পুরতে হবে এইবার আসেন আরেকজনকে নিয়ে আলাপ করি এই সালে স্পেশাল বিসিএস দিয়ে মুক্তিযোদ্ধা কর্মজীবনের শুরু থেকে একজন সে চরিত্রহীন দুর্নীতিগ্রস্ত অযোগ্য বিচারক হিসাবে সর্বমহলে নিন্দিত ঘৃণিত ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে কর্মজীবনে এমন এমন জায়গায় সে নিয়োগ নিত যেখানে ঘুষ খাওয়া যায় এবং উচ্চ মূল্যে রায় বৃদ্ধি করা যায় ওই রকম জায়গাগুলোতে বা স্টেশনগুলোতে ট্রান্সফার হয়ে প্রভূত বৈভবের মালিক হয়েছে এই চুপ্পু বিচারকের চাকরি থেকে অবসর যাওয়ার পরে দুর্নীতির মহারানী শেখ হাসিনা তাকে দুদকের কমিশনার পদে নিয়োগ দেয় এইখানে তার কাজ ছিল চাঁদাবাজি করা এবং চাঁদাবাজি করত এই আইনমন্ত্রীর সাথে মিলে হাসিনার আইনমন্ত্রীর সাথে মিলে ওইখানে তার একমাত্র কাজ ছিল নানা পর্যায়ে ব্যবসায়ীদেরকে দুদকের তদন্ত জালে আবদ্ধ করে কোটি কোটি টাকা আদায় করা সব ব্যবসায়ীরা আমার কথার প্রমাণ দেবে বিচারকদের মধ্যে ইন্ডিয়ান এজেন্ট হিসেবে কুখ্যাতি অর্জনকারী শাহাবুদ্দিন চুপ্পুকে চোরের রানী শেখ শেখ হাসিনা খুব পছন্দ চাকরি সকল পর্বে শাসক মুজিবের মেয়েকে নগদ টাকার বান্ডিল তাদের দুইজনের সম্পর্ক ছিল দুর্নীতির অর্থ করার মতো গোপন এবং খুবই ঘনিষ্ঠ সাংবিধানিক পদ দুদকের কমিশনার হিসেবে সে অবসরে গেলে কাটাল রানী তাকে লুট করা ইসলামী ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট পদে নিয়োগের ব্যবস্থা করে সেখানে বসে চুপ্পু সারাক্ষণই দেশ লুটকারি এস আলমের নির্দেশ অনুযায়ী সকল ধরনের অন্যায় কার্যক্রম পরিচালনা করত। এই লুটের সাথে তার চুরি বাটপাড়ির সম্পর্ক বিচারিক জীবন থেকে শুরু হলেও দুদকের কমিশনার হিসেবে চুপ্পু এই কুখ্যাত ব্যবসায়ীর অপরাধ অন্যতম ঘনিষ্ঠ সহযোগী হয়ে ওঠে তার নির্দেশ অনুযায়ী বিভিন্ন ব্যবসায়ীর উপরে তদন্ত শুরু করে চুপ্পু তাদের সম্পত্তি বাড়ি জমি ব্যাংক বা কোম্পানির শেয়ার এস আলমের কাছে কম দামে বিক্রি করতে বাধ্য করতো বাংলাদেশের সমস্ত এর প্রমাণ দেবে সফলভাবে অজস্র অপকর্ম সম্পন্ন করার পুরস্কার হিসেবে শেখ হাসিনা তার ব্যক্তিগত ব্যবসা বাণিজ্যের অন্যতম সহযোগী এস আলমের পরামর্শে চুপুকে বাংলাদেশের রাষ্ট্রপতির আসনে বসায় দেয় ফ্যাসিস সরকারের পতনের পর এই পচা দেশের সেরা দুর্নীতিবাজ এবং ইন্ডিয়ান এজেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি মেনে কাজ আগায় নিতে হবে বলে যে শিক্ষকেরা জ্ঞান দিচ্ছেন তারা নিশ্চয়ই হুশারায় ফেলছেন এই চুপ্পু মুজিব বাহিনীর লোক র ট্রেনড লোক মুজিব বাহিনীকে র ট্রেন করছে বাংলাদেশের প্রেসিডেন্ট যাদেরকে বানাইছে হাসিনা সব কয়টা র ট্রেন্ড লোক আব্দুল হামিদও র ট্রেন্ড লোক এমন দাগী অপরাধীদেরকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদ থেকে লাথি মেরে বের করে দিয়ে এদের বিচারের কাঠগড়ে দাঁড় করাতে না পারলে এই গণভুত্থান বিপ্লব শত শত শহীদের আত্মদান অজস্র মানুষের অঙ্গহানি অন্ধ হয়ে যাওয়া এবং অপরিসীম দুঃখ কষ্ট বৃথা যেতে বাধ্য হবে পতীত সরকারের রাষ্ট্রপতি চুপ্পু ডিজিএফআ মহাপরিচালক খুনি মেজর জেনারেল হামিদ এবং কুখ্যাত ব্যবসায়ী এ কে আজাদকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সকল প্রক্রিয়া থেকে দূরে সরাই দিতে হবে তা না করতে পারলে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যর্থ হবে এই বিপ্লবকে আর জন আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে না এই তত্ত্বাবধায়ক সরকার আমরা চাই এই সরকার সফল হোক আমাদের সমর্থন থাকবে কিন্তু আমরা চাই না আওয়ামী লীগের হাতে অস্ত্র তুলে দিতে আমরা চাই না আওয়ামী লীগ এটা বলুক এই সরকার ব্যর্থ হয়েছে আমরা চিনি কারা হাসিনার অনুগ্রহ পাইছেন আমরা জানি বাংলাদেশে ভারতের স্বার্থ কারা রক্ষা করে আমরা যদি এদের কাউকে শাসন ক্ষমতার ধারে কাছে দেখি বাঘের মতো ঝাঁপায় পড়বো আর কচ্ছপের মতো কামরায় ধরবো ছাড়ন নাই ইনকিলাব জিন্দাবাদ